নমস্কার, সকলকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আমার রেসিপি। আজকের রেসিপিতে চলে এসেছি তোমাদের কাছে নিয়ে একদম সুন্দর বর্ষায় গরমে খাওয়ার মতো একটা স্বাস্থ্যকর রেসিপি এবং অতৃপ্তিদায়ক রেসিপি, যেটা হচ্ছে মাছের টক। মাছের টক নিয়ে এসেছি আজকে। দেখো, গরমে বর্ষায় কিন্তু সব জিনিস খেতে খুব একটা ভালো লাগে না। একই পটল ঝিঙে হ্যান ত্যান খেতে খেতে কিন্তু ভালো লেগে ওঠে না, শীতের সবজির মতো আরাম পাওয়া যায় না খেয়ে। সেই জন্য একটু যদি স্বাদ পাল্টানো যায় তাহলে কিন্তু ভালোই লাগে প্রত্যেকে, আর যাকেই খাওয়াবে সেই কিন্তু বেশ প্রশংসাই করবে। তো চলো, আজকে আমার কাছে তিন কাটা মাছ আছে। এই তিন কাটা মাছ আর দুটো রুই কাতলা মাছের পিস আছে। সেই কাতলা মাছের দুটো পিস দিয়ে আর তিন কাটা মাছ দিয়ে করে নেব আমি মাছের টক। মাছের টক করে নেবো। তাহলে চলো, মাছের টক করার জন্য আগে মাছটা ভেজে নিতে হবে। মাছটা ভেজে নিয়ে তবে কাঁচা মাছ কিন্তু আমরা খাই না, কাঁচা মাছ একমাত্র সরষে ইলিশ ছাড়া খাই না, কারণ একটু ফ্রাই না করলে আমার বাড়ির লোক খাবে না। আমি যদিও মাছের ভাপা খেতে ভালোবাসি, কিন্তু আমার বাড়ির লোক খাবে না, সেই কারণে আমাকে প্রত্যেকটা জিনিসই কিন্তু একটু ভেজে নিতে হয়। এবার কাতলা মাছগুলো দিয়ে দিলাম, দুটো পিস ছিল, সেই দুটো পিসও দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিলাম। আজকে টকটাই করবো ভাবছি, যে মাছের টকটা দিয়েই খাওয়া হোক। তো এবারে দিয়ে দিলাম বেশি কিছু না, একদম একটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন। এই ফ্লেভারটা টকের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা হয়। আর আর একটা জিনিস দেওয়া যেতে পারে সর্ষে ফোড়ন। এর মধ্যে দিয়ে দিলাম দুটো আমড়া। আমড়া দিয়ে দিলাম। আম তো এখন পেকে গেছে, আমার ব্যবহার করা যাবে না, তাই জন্য দুটো আমড়া দিয়ে দিলাম। আজকে আমড়া দিয়েই টকটা করছি। আমড়া দিয়ে দিলাম, আমড়াটার মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আমড়াটাকে একটু সিমে ভেজে নিতে হবে, তাহলে আমড়াটা কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর তারপরে জল দিয়ে ঢেকে দিতে হবে। আমড়াটা বেশ সিদ্ধ হয়ে যাবে। একটু খুন্তি দিয়ে বা হাতা দিয়ে একটু বাড়ি মারলেই আমড়াটা বেশ একটু ফেটে ফেটে যাবে, টকটা বেশ সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর টকের মধ্যে একটুখানি ব্যালেন্স করার জন্য হালকা একটু চিনি দিলাম। এ খুবই টক লাগলে খাওয়া যায়, খেতে পারবে না। আর ভাজা মশলা, ভাজা মশলা আমার কড়াই থাকে, তোমাদের আগেই বলেছি আমরা সবসময় স্টকে থাকে। তারপরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু ফুটিয়ে একটু সেদ্ধ হবে, তার জন্য একটু একটুখানি দু তিন মিনিটের মতো আমি একটু ঢেকে রাখবো। ঢেকে রেখেই নামিয়ে নেবো মাছের টক। এই মাছের টক কিন্তু ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। তারপরে টকটাও ব্যালেন্স করা হয়ে যায়, আর ভাজা মশলার একটা সুন্দর ফ্লেভার আছে, সুন্দর লাগে। তাহলে তোমাদের যদি মাছের টকটা ভালো লেগে থাকে তাহলে আমার কমেন্ট করে জানিও। আর একবার এইভাবে করতেই পারো, মাছটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আর তোমাদের কাছে অনুরোধ রইল, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে বিভিন্ন রকমের ইউনিক রেসিপি অল্প তেল মশলায় টেস্টি এবং হেলদি রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, সাবধানে।